Welcome back to my channel. Khabri Dosto এর পাঠশালায় আপনাদের স্বাগতম।
class 11 ইতিহাস 3 নম্বর অধ্যায় তুলনামূলক গবেষণা। তো আজকে শুরু করছি। আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো 1 নম্বর প্রশ্ন, কে কাকে ভারতের নেপোলিয়ান বলেছিলেন? ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছিলেন। 2 নম্বর, কাকে সকারি উপাধি দেওয়া হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। 3 নম্বর, কে হুন আক্রমণ প্রতিরোধ করেন? স্কন্দগুপ্ত। তো 4 নম্বর, কাকে ভারতের রক্ষাকর্তা বলে? স্কন্দগুপ্তকে। 5 নম্বর, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? 326 খ্রিস্টপূর্বাব্দে। 6 নম্বর, কার সময় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? প্রথম কুমারগুপ্তর। 7 নম্বর, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? স্কন্দগুপ্ত। 8 নম্বর, রোমান সাম্রাজ্যের রাজধানী কি? কনস্ট্যান্টিনোপল ও রোম। 9 নম্বর, পলিস শব্দের অর্থ কী? স্বশাসিত ছোট্ট রাষ্ট্র। 10 নম্বর, সমুদ্রগুপ্তের কথা কোন প্রশস্তি থেকে জানা যায়? হরিসেনের লেখা এলাহাবাদ প্রশস্তি থেকে। তো 11 নম্বর, শের শাহ কে ছিলেন? একজন আফগান শাসক যিনি হুমায়ুনকে বিলগ্রাম ও চৌসিরা যুদ্ধে পরাজিত করে সিংহাসনে বসেন। তো বিলগ্রাম যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে আর চৌসার হয়েছিল 1540 খ্রিস্টাব্দে। তো 12 নম্বর প্রশ্ন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে তৈরি করে? সড়ক ও আজম। তো তৈরি করেছিলেন শের শাহ, যার আরেকটা নাম হচ্ছে ফরিদ খাঁ। তো 13 নম্বর, পাট্টা ও কবুলিয়াত কে প্রবর্তন করেন? শের শাহ। 14, দাগ ও হুলিয়া কে প্রবর্তন করেন? শের শাহ। তো 15 নম্বর, প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রগুলিকে কে এপার্টেড কমিউনিটি বলেছেন? অ্যারিস্টটল। 16 নম্বর, গ্রীষ্মে নগর রাষ্ট্রগুলির নাম কী ছিল? পলিস। তো 17 নম্বর, ইন্ডিকা কার লেখা? মেগাস্থিনিসের। 18 নম্বর, গ্রীসের সবথেকে শক্তিশালী পলিসের নাম? এথেন্স। 19 নম্বর, গান্ধর রাজ্যের রাজধানীর নাম কি? তক্ষশিলা। 20 নম্বর, মৌর্য বংশের শেষ সম্রাট কে? বৃহদ্রথ। 21 নম্বর, এথেন্সের সভাপতির নাম কি? একলেজিয়া। 22 নম্বর, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? বিম্বিসার। 23 নম্বর, হেলট কাদের বলে? স্পার্টার ক্রীতদাসদের। 24 নম্বর, গঙ্গায় কণ্ডচল উপাধি কে নেন? প্রথম রাজেন্দ্র চন্দ্রকর। তো 25 নম্বর, কটি মহাজনপদ ছিল? 16টি। তো 26 নম্বর, মাইসিনীয় সাম্রাজ্যের প্রথম রাজা কে? পারসিউস। 27 নম্বর, আগামেমনকে মাইসেনীয় সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী রাজা। তো 28 নম্বর, খানোয়ার যুদ্ধ কবে হয়? 1527 খ্রিস্টাব্দে। 29-এ ঘরঘরার যুদ্ধ কবে হয়? 1529 খ্রিস্টাব্দে। 30-এ চৌসার যুদ্ধ কবে হয়? 1539 খ্রিস্টাব্দে। 31-এ মনসবদারি প্রথা প্রবর্তন করেন কে? আকবর।